Euro u19 group পর্বের খেলায় আজ ইতালির মুখোমুখি হয়েছিল নরওয়ে। রাত 8টা 30 মিনিটে খেলাটি শুরু হয়। খেলা শুরুর পর থেকেই আক্রমণ শুরু করে ইতালি এবং নরওয়ে। খেলার 35 মিনিট সময় এসে প্রথম লিড এনে দেয় নরওয়ের হয়ে ড্যানিয়েল ব্রট। ড্যানিয়েল ব্রটের গোলের নেতৃত্বে 1-0-তে লিড পায় নরওয়ে। অবশ্য বেশিক্ষণ সে লিড ধরে রাখতে পারেনি নরওয়ে। প্রথমার্ধের শেষ মুহূর্তে এসে ইতালির হয়ে গোলটি পরিশোধ করেন লুকা ডি ম্যাগিও। লুকা ডি ম্যাগিওর অসাধারণ গোলে প্রথমার্ধের দুই দলেই 1-1-এ সমতায় থাকে। দ্বিতীয়ার্ধের শুরুতেই অঘটন ঘটায় ইতালির হয়ে কেভিন জেরল। কেভিন জেরল এর অসাধারণ গোলে 2-1-এর লিড পেয়ে যায় ইতালি। পরবর্তীতে নরওয়ে সেই গোলটি পরিশোধ করতে না পারায় 2-1-এ জয় পায় ইতালি এবং এর মধ্যে দিয়ে জয় দিয়ে মিশন শুরু করলো ইতালি।